আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দুই আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। এখানে আমি 3টা ডিম নিয়েছি, এক বাটি আটা, আধা কাপ চিনি, হাফ চামচ লবণ আর 4 চামচের মতো রিফাইন তেল নিয়েছি। নিয়ে সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশাতে মিশাতে একদম চেটচেটিয়ে হয়ে গেছে। এরপর যে আমি আরও এক বাটি আটা দিয়ে দিলাম। দিয়ে এই আটাটা কিন্তু একটা রুটি বানানোর ডোর মতো বানাতে হবে, সেই জন্য আমি আরও অল্প আটা দিয়ে দিয়েছি। এখন সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এই রেসিপিটা বানাতে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করবেন না, পানি দিলে কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি পানি দেই নাই। দেখেন মাখতে মাখতে শক্ত শক্ত একটা ডো হয়ে গেছে। এখন আমি ওপরে একটু রিফাইন তেল লাগিয়ে আধা ঘন্টা ঢেকে রাখবো। আধা ঘন্টা ঢেকে রাখার পরে কিন্তু আমার এই আটাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। ঢেকে রাখলে পিঠাটা কিন্তু অনেক মজা লাগে খাইতে, কিন্তু একদম নরম হয়, সেই জন্য আমি ঢেকে আধা ঘন্টা ঢেকে রাখছি। আপনাদের হাতে যদি সময় আরও বেশি থাকে আপনারা আরও বেশি সময় নিয়ে ঢেকে রাখতে পারবেন।
ঠিক আছে, সাইডে রেখে দিলাম।
দেখেন আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। আধা ঘন্টা পরে দেখেন আটাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। এখন আমি ছোট ছোট করে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে ডলে নেব। আগে রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি আরও আধা যে আটা আছে সেই আটা দিয়ে আমি আর একটা রুটি বানিয়ে নেব। রুটিটা একদম পাতলাও না মোটাও না, মিডিয়াম সাইজ করে বানিয়ে নেবেন। এখানে কিন্তু আমি কোনো ধরনের আটা বা ময়দা কিছু ইউজ করি নাই, কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই ইউজ করা হয় নাই। শুধুমাত্র এখানে আমি ডিম ইউজ করেছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাকন পিঠা, মুচমুচে পাকন পিঠা বানাবো।
এই পাকন পিঠার রেসিপি বানাতে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে দিয়েছি। সাইডে কিন্তু মোটা হয়েছে, সেজন্য আমি কেটে কিন্তু বাদ দিয়ে দিলাম। এগুলো আমি অল্প পরে রুটি বানিয়ে নেব। এই মুচমুচে পাকন পিঠার রেসিপি বানিয়ে কিন্তু চায়ের সঙ্গে খালে কিন্তু খুব ভালো লাগে। আমার পাকন পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, কড়াইতে আমি রিফাইন তেল ঢেলে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে আমি পিঠাগুলা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টাপাল্টা করে লাল লাল করে ভেজে নেব। দেখেন আমার পিঠাগুলা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ফুলে উপরে উঠে এসেছে। বেশি লাল লাল করব না। এক এক করে আমি সবগুলা পিঠে আমি ভেজে নিচ্ছি। এই মুচমুচে পাকন পিঠার রেসিপিটা খাইতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, মজা লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন।
দেখেন আমার পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, আমি পরে ভেজে নেব। দেখেন ফুলে ফুলে কত, দেখেন পিঠাগুলো কত ভালো করে ফুলে উঠেছে, ফুলছে। একটা ভেঙে আপনাদেরকে দেখায় দেব। দেখেন কতটা নরম হয়েছে। এই পিঠাটা কিন্তু উপরে মুচমুচে, ভিতরে কিন্তু নরম হয়, খাইতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। চায়ের সঙ্গে খাইতে পারবেন, নাইবা এমনিও খাইতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।